লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায়, তবে প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, তবে সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে খুঁজে দেখো প্রেমিকের গান অসহায়। লা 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 লা। যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার, তবে অভিনয় হয় সবগুলো অভিসার। যদি ঝিলমিল নীল আলোকে ঢেকে দেয় আধার, কবে কি থাকে তোমার বলো কি থাকে আমার? যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ধরে এলে হেরে যেতে ভয়? যদি ভালোবাসা সরে এলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়? শেষে কবি তারা দেয় সারা গান হয়ে যায়। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
Thank you Samia Chowdhury. প্রিয় দর্শক, শুনলেন সেই সামিয়া চৌধুরীর মুখ থেকে গান, কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের কমেন্টস করে, এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং সবার কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। Thank you very much. দেখা হবে পরবর্তীতে আরও কোনো।
পানি খামো, আমার পানি পিপাসা লাগছে।
পানি তো এইখানে।